করে কাপড় উঠাবেন। সম্মানিত উপস্থিত আছেন, একটু রৌদ্র কষ্ট হবে, দু এক মিনিট, আমরা খুব বেশি কথা বলবো না, দু এক মিনিট কথা বলে শেষ করবো। আপনারা জানেন আজকে জুমার নামাজেও আমি বলেছি, তার জন্য দোয়া করেছি, আমরা জানি আসলে প্রত্যেক দিন আমাদের দেশে এই সমস্ত জানোয়ার কর্তৃক ধর্ষণ প্রত্যেক দিনই কম বেশি হয়। তবে এই মাগুরার আসিয়াকে যেভাবে নির্মম ভাবে, ওই ফ্যামিলিটাই হচ্ছে লুচ্চা ফ্যামিলি, বাপ ছেলে দুই ছেলে মিলে ধর্ষণ করতেছে আট বছরের একটা বাচ্চাকে, তাকে হত্যা করা হলো নির্মম ভাবে। এর জন্য আসলে আমাদের জাতি হিসেবে আমরা লজ্জিত। যাই হোক, আমি খুতবায় বলেছি ওই সমস্ত ব্রিটিশ আমেরিকার আইন এখন আর চলে না, ওটা মান্দাত্রা বলে। এখন আপডেট এবং আধুনিক আইন হচ্ছে আল কোরআনুল কারীমের আইন। যারা বিবাহিত কিন্তু ধর্ষণ করেছে তাকে জনসম্মুখে পাথর মেরে তাকে হত্যা করা হবে, এটা হচ্ছে কোরআনের বিধান। আর এটা যদি লাইভ করে, যদি ওই রকম কথার কথা মেহেরপুরে কেউ যদি ধর্ষণ করে, এরকম হোটেল বাজার মোড়ে ওরকম লাইভ করে যদি তাকে যদি শেষ করা হয়, মেহেরপুরে আর ধর্ষণের কথা কারো মনেও থাকবে না। এমনই ভাবে জাতীয়ভাবে যে সমস্ত বিচার আচার হয়, ওই রকম জাতীয় স্টেডিয়াম ঢাকার অথবা একদম রাজপথে যে কোনো জায়গায় গুলিস্তান বা বিশেষ কোনো জায়গায় সোহরাওয়ার্দী উদ্যানে, এই সমস্ত জায়গায় লাইভ করে এই সমস্ত ধর্ষকের যদি বিচার করা হয়, ওই ব্রিটিশ আইনকে ছুঁড়ে ফেলে দিয়ে কোরআনের আইনকে সাক্ষী সামন্ত সবকিছু ওকে হয়ে গেলে স্বীকারোক্তি দিলে তাকে ওইভাবে হত্যা করতে হবে, এটা কোরআনের বিধান। আর এটা করলে আল্লাহ তাআলা বলেছেন এর ভিতরে মানুষের জীবন নিহিত, কারণ একটা করতে পারলে বিচার বাকি আর হবে। তাই আসুন আজকে আমরা এই আসিয়ার গায়েবানা জানাজার থেকে প্রতিজ্ঞাবদ্ধ হই, কোন ধর্ষণকারীকে আমরা প্রশ্রয় দেব না। এই দুই নম্বরে প্রশাসন বিশেষ করে বিভিন্ন জায়গায় টাকা খেয়ে এরা ধর্ষকদের পক্ষ নেয়, এটা যেন না হয়। আমরা বর্তমান এই অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস থেকে উপদেষ্টাদের এটাই বলতে চাই, জানাতে চাই, এটাই দাবি রাখতে চাই, এই ধর্ষণের বিচার নব্বই দিন আমরা চাই না, নয় দিনের ভিতরে করা হোক। এ পর্যায়ে ছাত্র নেতা, বৈষম্য বিরোধী ছাত্র যে একজন নেতা, সেটা আপনাদের উদ্দেশ্যে দু একটি কথা বলবেন, এরপরে আমরা জানাতে করব।
আসসালামু আলাইকুম। আমরা আজকে আমার বোন মাগুরার আসিয়া, তার গায়েবানা জানাজায় আমরা সবাই অংশগ্রহণ করেছি। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমিন। শুধু আসিয়া মাগুরার আসিয়াই না, মেহেরপুরে গত ছয় মাস আগে একটি নয় বছরের মানসিক প্রতিবন্ধী বাচ্চাকে সংঘবদ্ধ ধর্ষণ করে এবং ধর্ষণ করে ভিডিও ধারণ করে ভিডিও ধারণ করে তার পরিবারের কাছে এক লক্ষ টাকা চাঁদা দাবি করা হয়। সেই পরিবার আশ্রয়ন প্রকল্পে থাকে, তাদের দেওয়ার সামর্থ্য না থাকায় তারা যখন পঞ্চাশ হাজার টাকা দেয় তখন ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়। পরবর্তীতে সেই ধর্ষককে মেহেরপুর কোর্ট থেকে জামিন দেওয়া হয়, যেখানে সুস্পষ্টভাবে দেখা যাচ্ছে ধর্ষক ধর্ষণ করতেছে, চাঁদা দাবি করতেছে, তারপরও ধর্ষককে মেহেরপুর কোর্ট থেকে জামিন দেওয়া হয়েছে। গত আগামী রবিবার, আজকে শুক্রবার, আগামী রবিবারে সেই ধর্ষকের ধর্ষকের বিপক্ষে এবং ধর্ষিতার পক্ষে আমরা কোর্টে যাব এবং কোর্টে যে সে জামানত, যে জামিন নিয়ে ধর্ষক বাইরে ঘুরে বেড়াচ্ছে, সেই জামিন ক্যান্সেল করে ধর্ষককে দ্রুততম ধরে আইনের আওতায় যেন আনা হয়, সেই জন্য আমরা মাননীয় বিচারক মহোদয়ের কাছে আবেদন করব। আমরা মেহেরপুরের ছাত্র জনতা আগামী রবিবার একজন নিপীড়িত, একজন আমার বোনের পক্ষ হয়ে, আমার বোন উজালার পক্ষ হয়ে আমরা আগামী রবিবার কোর্টে যাব এবং ধর্ষকের বিচার যে দ্রুত সময় দেওয়া সম্ভব প্রশাসন চাইলে তার একটা নজির আমরা সৃষ্টি করবো ইনশাআল্লাহ আগামী রবিবার। সকলের কাছে দোয়া প্রার্থী।
আপনারা যারা আরবিতে নিয়ত করেন আরবিতে পড়বেন, বাংলায় নিয়ত করবেন। ফারদে কিফায়া জানাজার নামাজ বা তাকবীরের সহিত কিবলামুখী হয়ে এই ইমামের পিছনে আদায় করতে আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।